এদিকে আয়।
আরে টানাটানি করতেছেন কেন? ছাড় দূর মিয়া, ছাড়।
এই বেটা এদিকে আয়। এদিকে।
টানাটানি শুরু করে দিছেন।
এই বেটা, এই পিলার কার? পিলার কার?
পিলার আপনার মিয়া,
তো তোর দেওয়াল কই থাকবো? হ্যাঁ, দেওয়াল কই থাকবো দেখ,
কি আর দেওয়াল কই থাকবো? আরে মিয়া আমার সীমানার মধ্যে মিয়া দেওয়াল মিয়া, ফাইজলামি করেন।
এটা তোর তোর সীমানা, এটা এটা তোর সীমানা দেখ।
দেন চাপেন, সরেন, যান এদিকে সরেন।
এই বেটা, আমার পিলার কই আর তোর দেওয়াল কই?
আহা, টাকা দা কাম করে শান্তি নাই।
এই ওয়ালটা তিন ইঞ্চি এই পাশে পেলাই দিছি।
তোর কি তিন ইঞ্চি বাড়াই করতে কইছি? তোরে কইছি এক ফিট বাড়াই করতে।
জমির মালিক তো বেটা, এই ওয়াল তুলছে কে?
ও ওয়াল, ওয়াল আমরা তুলে দিছি।
তুই কি
আমি এই জায়গার ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, পাইলিং করবো আজকে।
ফাইলিং করবি? এই পিলার কার?
পিলার তো এই জমির মালিক বলছে যে হের নাকি পিলার।
শালার জমির মালিকের পিলার। এই পিলার হলো আমার। তুই দেয়াল তুলবি এই পিলারের ভিতরে এই সাইডে, তুই বাইরে গিয়ে আমার জমিন লুয়ে লইছস, আমার পিলার লুয়ে লইছস, তিন ইঞ্চি ভিতরে ঢুকে গেছস, তোর বাপের সম্পদ।
আরে বেটা তুই বেশি কথা কর, দেয়াল ভাঙ। কি রে তুই দাঁড়ায় আছিস কি লেখা? যা দেয়াল ভাঙ।
এ আপা সমস্যা কি? ধাক্কা ধাক্কি করতেছেন কে? গায়ের দেন কি লিগা?
কি করবো, চুমা দিব?
দেন চুমা দেন।
স্যার পাইলিংয়ের কাজ কিন্তু কালকে শুরু করব।
কালকে ধরবা?
জি স্যার।
মেশিন টেশিন আনছো?
জি স্যার, মেশিন টেশিন সব আনা হয়েছে স্যার।
এটার অবস্থা কি?
ও স্যার, ওই বালু শর্ট পড়ছিল,
আজ তোর দিছিলা পুরা ঢোকের মধ্যে মারতা মিয়া।
বালু শর্ট পড়ছিল তো আমি এবার মিস্ত্রিরে বলে রাখছি যে বালু আনলে এটা তুমি এটা করে দিও।
তুমি আমার ইঞ্জিনিয়ার হইছো মিয়া, মাথার মধ্যে মিয়া কিচ্ছু নাই, গিলু বলতে নাই তোমার মাথায় মিয়া। বালু শেষ আমারে বলতা, টাকা দেই নাই তোমাকে, দিছি কিনা সেটা বলো। মেজাজটা আমার খারাপ লাগতাছে বেড়া। নীলকে তোরা রাখছি এনে, হ্যাঁ কত মানুষ বেড়া পিছে পিছে ঘুরছে বেড়া এই কাজটা নেওয়ার লিগা, আর তুই কি করছস? এটা কাজ হইলো? কাজের কোনো জাতও নাই, এটা পদও নাই। পুরো দেওয়ালটারে মনে হয় দেখলেই মনে হয় ধর্ষণ করে লেছিস তুই বেটা। দেই চাপ, ওদিকে চাপ, শর্ট।
স্যার এই ওয়ালটা তিন ইঞ্চি এই পাশে পেলাই দিছি।
তোর কি তিন ইঞ্চি বাড়াই করতে কইছি? তোরে কইছি এক ফিট বাড়াই করতে। কথা আগে বুঝবি তারপরে এসে কাজ ধরবি, বুঝোস না তো কিছুই বেড়া।
স্যার এটা কোনো কথা বলেন, এটা তো অন্য মানুষের জমি।
তোর সমস্যা কি অন্য মানুষের জন্য? তা আমি বুঝবো বেড়া। এই জায়গার মালিক আমার দেখলে থরথরায় কাঁপে বেড়া। আমি যদি ধমক দিই বেড়া প্যান খুলে পড়ে যায় বেড়া। এই পুরা দেওয়াল ভাঙবি, ভাঙ্গা এক ফিট করে বাড়াই, এরপর আবার নতুন করে দেওয়াল করবি।
স্যার তিন চার দিন লাগবে তো।
তিন চার দিক লাগুক না বেড়া, ছয় মাস লাগুক, এটা তোমার জানি লাভ নাই। ভুল তো তুই করছস, করছস না? হ্যাঁ টাকা দেবো না কিন্তু। ও যাই টাকা চাওয়ার বছর বছর দেই তো, এ লিগা মনে কর আমার কাজটা হয় না, আমার কাজ হয় না কি লিগা? লেবার খবর দে, লেবার খবর দে, এটা ভাঙ, ভাঙ্গা নতুন করে কর। আমি সামনের জমিতে একটু দেখতে আই। টাকায় থাকিস না, তাড়াতাড়ি লেবার খবর দে।
শালার মানুষের ভালো করলেও খারাপ, আবার খারাপ করলেও খারাপ।
বলছিলাম কি এই শীতের মধ্যেই কাজটা ধরে ফেলাই, কি বলো?
হ্যাঁ ধরো।
পানি তো মোটামুটি টানছে।
হুম,
কি ব্যাপার,
সামনে আগাও তো,
এ দেয়াল কে তুললো?
নতুন লাগতেছে না?
চিন্তা করছো? হ্যাঁ, ওই বাউন্ডারি দিব পিলারের এই পাশে, ওই পিলারের এই পাশে এসে পড়ছে। আর এই পিলার হলো আমার, ওই আমার পিলারের মধ্যে ওর সীমানা দিছে। চিন্তা করছো তুমি ব্যাপারটা?
এই জায়গার যে বাড়িওয়ালা না অনেক খারাপ।
খারাপ খারাপ ঢুকাই দেবো। মানুষ চিনে কার জায়গার মধ্যে ওই করছে বাউন্ডারি দিছে। হ্যাঁ, মাথাটাই খারাপ করে দিছে। এখানে আছে নাকি কেউ? এই এটা কারা? এই এই তুই এদিকে, এই বেটা চান্দি এদিকে এদিকে আয়।
জি স্যার।
কাজ করছে কে?
জমির মালিক।
জমির মালিক তো বেটা, এই ওয়াল তুলছে কে?
ও ওয়াল, ওয়াল আমরা তুলে দিছি।
তুই কি
আমি এই জায়গার ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, পাইলিং করবো আজকে।
ফাইলিং করবি? এ পিলার কার?
পিলার তো এই জমির মালিক বলছে যে হের নাকি পিলার।
শালার জমির মালিকের পিলার। এই পিলার হলো আমার। তুই দেয়াল তুলবি এই পিলারের ভিতরে এই সাইডে, তুই বাইরে গিয়ে আমার জমিন লুয়ে লইছস, আমার পিলার লুয়ে লইছস, তিন ইঞ্চি ভিতরে ঢুকে গেছস, তোর বাপের সম্পদ। নকশা দেখে কাজ করস নাই?
স্যার নকশা দেখাই তো এই যে পিলার লাগাইছে, এ বলছে যে আমার নকশা দিয়া এই পিলার করা আছে, আপনি এদিক দিয়ে ওয়াল উঠাই দেন। আমি
তুই নকশা দেহস নাই? হ্যাঁ, জমির মালিক যদি কয় যে ওই বিল্ডিং এর ওই বেটার বউ তোর বউ, এটা হইব?
স্যার আমি তো অত কিছু খেয়াল করিনি স্যার।
অত কিছু খেয়াল করস নাই কে? ইঞ্জিনিয়ার বেটা, হ্যাঁ, তুই নকশা দেখবি, নকশা দেখে তারপরে কাজ করবি। তুই এটা কি করছস?
স্যার এই জমির মালিক বলছে এই ওয়ালটা আরো পিছনে এক ফিট দিয়ে উঠাই দিতে।
পিছনের এক ফিট দিয়া উঠায় দিতে, উঠাইস।
হ্যাঁ উঠাই দিতে।
জমির মালিকের ঠ্যাং তো ভাঙ্গুমি লগে তোর ঠ্যাং শুদ্ধ ভাঙ্গুম। কালকার মধ্যে যদি দেওয়াল না ভাঙ্গস, আজকা ভাঙবি, কালকা না আজকা, আজকার মধ্যে ওয়াল ভাঙবি, আমি বাড়ির কাজ ধরুম। যদি ওয়াল না ভাঙ্গস তোরে ভাঙ্গা গুড়া গুড়া করে ফালামু।
স্যার এই জমির মালিক বলছে আপনি নাকি হেরে দিকে থরথরায় কাঁপেন।
কি বলছে?
থরথরায় নাকি কাঁপে স্যারে।
এই জমির মালিক একদিন কি করছিলাম জানোস? কাপড়ের নিচে ঢুকাইয়া আর কইলাম না, এই দেওয়াল ভাঙ বেটা, এটা ভাঙ, নাহলে তোর মাথার উপর উড়াই দিম এই দেওয়াল।
তুমি আবার এত জোরে লাথি দাও, দেওয়াল তো পড়ে যাবো। শোন, আজকার পরে তোর চেহারা যেমন আমি এখানে না দেখি, আর যদি দেওয়াল না ভাঙ্গস না, তোর বাড়ি ঘরের ঠিকানা লইয়া হনতে যা বাইর করে লইয়ামো।
স্যার ভাঙবো,
আর তোর জমির মালিক যার মার পেটে আবার জায়গা না, তাই না লইয়া শালার পুত মেরা হলাম শালার পুত।
আমার কথা কইস তোর মালিক রে।
ঠিক আছে।
চলো এই পুরো ভাঙ ভাঙ, তাড়াতাড়ি ভাঙ,
তোমার মনে করছি লাত্তি দিও না, এটি পড়ে যাবো।
আর আসতেই দিছি, চলো।
হয়।
বাবা রে বাবা,
কামটা করছে কি? হ্যাঁ চিন্তা করছো? ওই ওই তো ওই পিলার, হ্যাঁ এটা তো আমি দেখি নাই।
এ বেটা এই এই শালার পুত, তুই এনে খারাপ হইছিস তামসা দাহস, কাজ কর। আমার জানিস ইঞ্জিনিয়ার করে, হ্যাঁ ইঞ্জিনিয়ার কো কই আসলি?
ওই দেখতেছিলাম ওয়ালটা ভাঙ্গিয়া কিভাবে উঠাবো।
কি কমু মুখটা খারাপ হয় বেটা, তুই দেওয়ালটা ভাঙস থাকে আমার কি রূপ জ্বালাইছে, আমার দিকে চেয়ার রইছিস, তোরা কইছিস লেবারটা তাড়াতাড়ি ভাঙে দি। হ্যাঁ
ওই জমির মালিক ওই যে দেখেন,
তুই জমির মালিক এসে কি হইছে? মানে কুলিলে বই থাকুম বেটা।
হ্যাঁ কইছে এই পিলার নাকি হ্যার।
এই বেড়া কি কইছে না কইছে এটা তো হুইনা লাভ নাই। আমি কে? আমি যেটা কইছি এইটা করবি, তুই কে? তুই আমার কাজ করতে আইছিস না? হ্যাঁ তুই আমার ইঞ্জিনিয়ার তো, আমার কথা শুনবি, যেটা কম সেটা কম। ও কথা কমু বেড়া বেড়া
ওইটা কে দেওয়া? এই জায়গার মালিক না?
হ্যাঁ
আও আও। আয়, তুই দেয়াল উঠেছিস কই?
আমার সীমানায় উঠেছি আমি।
সীমানা?
এই আপনার গায়ের দেন কি লেগা? হ্যাঁ আর আপনার বেড়ি মানুষ, আপনার লয় কি এর কথা? কথা হইব পুরুষ মানুষের সাথে, ফেস টু ফেস কথা হইব।
আরে বেটা তুই বেশি কথা কর, দেয়াল ভাঙ। কি রে তুই দাঁড়ায় আছিস কি লেখা? যা দেয়াল ভাঙ।
এ আপা সমস্যা কি? ধাক্কা ধাক্কি করতেছেন কে? গায়ের দেন কি লিগা?
কি করবো, চুমা দিব?
দেন চুমা দেন দেহি।
ফাজিল,
আমি ফাজিল? হ্যাঁ চুপ করে না দাঁড়ায় থাকেন, খালি মহিলা মানুষ যায় কিছু কইতাছি না, নইলে
দূরে দাঁড়া। কি করবি? এই কি করবি তুই?
দায় দিতাম। আর মুরব্বী বুঝলাম না কিছু, পকেটে হাত দিয়ে এমনি খাড়া রয়েছেন, বেডি মানুষ নাকি আপনি? হ্যাঁ এটা কি বড়ি লালাই দিছেন আমার লগে? হ্যাঁ কথা কইলে আমার লগে কন, ফেস টু ফেস কথা কন, যা হইব হেন হইব।
এটা একটা জিনিস
তোর মতো বাট পড়লে কি কথা কইবো?
মানা করেন কিন্তু গা হাত দিতে,
তোর লেগা ওই যথেষ্ট, আমি কি কম?
খালি মহিলা মানুষ যে মাপ পাইছেন, নইলে ধইরা
ওই দিনের কথা ভুলে গেছিস গা?
এদিকে আরে টানাটানি করতেছেন কেন? ছাড় দূর মিয়া, ছাড়, টানাটানি শুরু করে দিছেন।
এই বেটা এদিকে এদিকে, এই বেটা এই পিলার কার? পিলার কার?
পিলার আপনার মিয়া,
তো তোর দেওয়াল কই থাকবো? হ্যাঁ দেওয়াল কই থাকবো দেখ,
কি আর দেওয়াল কই থাকবো? আরে মিয়া আমার সীমানার মধ্যে মিয়া দেওয়াল মিয়া, ফাইজলামি করেন।
তোর তোর সীমানা এটা, এটা তোর সীমানা দেখ।
দেন চাপেন, সরেন, যান এদিকে সরেন।
এই বেটা আমার পিলার কই আর তোর দেওয়াল কই?
আহা টাকা দা কাম করে শান্তি নাই, টাকা দা কাম করে মানুষের লগে ঝগড়া করতে হয়, কি কম কন? টাকা দিয়েও যদি এরকম এই যে আপনার লগে যেমন অশান্তি ঝগড়া শুরু হয়েছে, কি লেখা করবো এই ঝগড়া? হ্যাঁ টাকা দিয়ে সুন্দর করে কাম করবি, দেখছেন দেখছেন দেওয়ালটারে কি করছে নিয়ে, আপনার মনে হয় তিন চার ফিট ঢুকাইও দিছে।
তুই জানোস না তোর কাজ করছে, তুই জানোস না?
আফা কথায় কথায় গায়ে হাত দিবেন না, মন গায়ে হাত দেওয়া জিনিসটা ভালো না।
এই বেটা এই গায়ে হাত দিব না কি করবো?
ধাক্কা ধাক্কি করেন কেন?
এই আবার গায়ে ধাক্কা তো একটার বেটা মাইরা আলামু, আজকার মতো দেওয়াল ভাঙবি ভাঙ্গা, আর নাহলে তোরা শুদ্ধাই দেওয়ালের মতো গাইটা কাটতে উড়ে আলামু।
ধাক্কা ধাক্কি করবেন না। কি মেয়েরা নেবেন? দেওয়ালের মধ্যে গাঁথনি বানা লেবো। এই দেওয়ালকে আমি উঠাইছি? আমি উঠেছি নাকি? হ্যাঁ আমি কি মিস্ত্রি? আমি নিজে খাড়ায় উঠাইছি এটা?
অর্ডার দিছে কে?
মিস্ত্রিরা করছে, আমি করি নাই।
এ বেটা অর্ডার দিছে কে?
আপনি চিল্লাচিল্লি কইরা এই দেওয়াল আমার দা ভাঙ্গাইতে পারবেন না।
হুম,
যদি সুন্দর করে কথা কন তাহলে আমি দেওয়াল ভাঙ্গামু, নাহলে ভাঙ্গামু না। আপনার কোন বাপ আছে যা কি করবেন কইরা লইেন, যান
দেওয়াল ভাঙতে হইব বেটা, পুরা জমিন সুদ্ধা ভিতরে ঢুকাই দেবো।
ঢুকাই দিবেন। হ্যাঁ যান আপনি ঢুকাই দিন, যা খুশি তা করতে পারেন, আমি দেওয়াল ভাঙবো না। দেওয়াল লাগলে আরো দুই ফিট বাড়াই দিব আমি, দেখি কে কি কয় আমারে।
এই তুমি ওর লাগে চিল্লাচিল্লি করো কে? তুমি সুন্দরভাবে ওর কাউ দেওয়াল সরাইতে, তুমি জানা করে ওর লাগে চিল্লাচিল্লি করতেছো।
তুমি কি করছো? তুমি কি করছো? যেটা পুরুষ মানুষ করো ওটা তুমি করছো। তুমি তো পারো না বেটার কোলে উঠে যাও ভাল দিয়া। বেটার কি পছন্দ হয়ে গেছে না আবার তোমার?
তুমি তো কথা কইতে পারো না সুন্দর মতো।
হ্যাঁ না তুমি শিখাই দিছো এটা করতে?
মেজাজটা যেমন খারাপ লাগতেছে। হুম, তোর মগার বাচ্চা মগা, তোরে কইছি এক ফিট বাড়াইতে, তুই বাড়াইছিস তিন তিন ইঞ্চি করে বাড়াইছিস। সেই গ্যাঞ্জামটা তো লাগলেই বেড়া, বেশি করে যদি মনে কর ঢুকাই দিতি দেওয়ালটা, এখন গ্যাঞ্জাম করে মনে কর আমি পার পাইতাম বেড়া। কি কমু বেড়া, তোর মাথায় একবার সেন্স নাই বেড়া।
এ ইঞ্জিনিয়ার, এই এদিকে আয়।
স্যার আমি আর বুঝে গেছি,
কি বুঝাই কইছস?
এত উল্টা পাল্টা কয়, উল্টা পাল্টা কয়।
হ্যাঁ উল্টা পাল্টা একটা সাউয়ার তক্তা খোলা আলামু, মানুষ চিনো? হ্যাঁ
স্যার কইতেছিলাম কি
বিশ মিনিট সময়, বিশ মিনিটের ভিতর ওয়াল ভাঙবি, নাহলে তোর চান্দি মান্দি ফাটা আলাম।
স্যার, আমি বুঝছি স্যার, আপনারা দুইজন মিলে আমার দেখাই দেন কোন দিক দিয়ে ওয়ালটা উঠালে আপনাদের জন্য ভালো হয়, আমি সেই দিক দিয়ে উঠাবো। কিন্তু হে কয় এক কথা, আপনি কয় আর কথা, তাহলে কেমন হবে
এদিকে বান্দির পুত, এদিকে। এটা কার? আমার না?
স্যার? আমি বুঝছি তো
হ্যাঁ এটার বাইরে লুয়ে যাবে এই ওয়াল। যদি ওয়াল বাইরে না যায় তোর এক করে দুনিয়ার থেকে বিদায় করে দেবো আমি।
এই আপা তুই চাপেন তো দেখি, এই বান্দির পুতে, এই তোরে কি কইছিলাম? হ্যাঁ তোরে কইছিলাম এই দেওয়ালটা উড়াবি এই পিলারের এই সাইড থেকে, আর তুই কি করছস? হ্যাঁ দেওয়ালটা নিয়ে আর হোগার ভিতরে তিন ইঞ্চি ডাওয়াই দিছিস বেড়া।
স্যার, আপনি তো কইছেন এই পাশে এক ফিট আরো আড়াই আগাই দিই,
আমি কইলি তুই গু খাবি? আমি যদি কই হেনে গু আছে গু খা খা, আমি যদি কই বেড়ার বউ না এটা তোর বউ, তুই মাইনে নিবি?
তাহলে এখন আমি ওয়ালটা উঠাবো কোন দিক দিয়ে বলেন?
ওয়ালটা উড়াবি কোন দিক দিয়ে? তোর কাছে নকশা নাই বেড়া, আমার জিজ্ঞাসা বারবার নকশা দেখা তুই বেড়া বেড়া এই মনে কর দেওয়াল উড়াবি, দেওয়াল উড়াতে গেলে নকশা দেখা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নকশা দেখে ওয়াল উঠাবো, আপনি কিন্তু সাক্ষী থাকলেন।
এই বেটা কি এর সাক্ষী?
এরপরে যদি হ্যাঁ কিছু করে তাহলে আপনি বুঝবেন।
এই বেটা সাক্ষী রায়, সাক্ষী আলার পর সাক্ষী আলা, তোর বাপ লাগে? হ্যাঁ আমাকে ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছিস বেটা মুরব্বী।
গ্যাঞ্জাম আমি লাগাইতেছি না, গ্যাঞ্জাম আপনি ইচ্ছা করে লাগাইতেছেন।
তোর মুন্ডা চাইতেছে কি জানো, এনে কতক্ষণ জুবাই বেড়া।
আমি আপনারা কইছি না যে এইটাই জমির মালিক আলাদা,
তুই আমার কি কইছিস? এই বেটা জায়গা কি তোর? তুই আমার কবি আমি শুনমু? হ্যাঁ তোর ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানো জুতা দাবাই রইতে, জুতা দাবাই রইতে।
আমি কিন্তু আপনার কথা কইছি যেটা হাজী সাহেবের জায়গা।
এই বেটা তুই হার কথা কি কবি? এই বেটা হাজি সাহেব আমার চিনে না বেটা, আমার চিনে না, আমার লগে কথা কবি, তোর লগে কি এর কথা বেটা, ফকির নির্পুত বেটা। আজকে দেওয়াল ভাঙবি, দেওয়াল ভাঙিয়া এই পিলারের এই সেট উঠাবি, কই দিলাম। মুরব্বী যা হয়েছে হয়েছে, অগো ভুলের কারণে আমাদের ভিতরে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, কিছু মনে করেন না, আজকে আমি এটা ক্লিয়ার করে দিতেছি, ঠিক আছে? মনে কষ্ট রাখেন না এগুলা নিয়া।
হ্যাঁ না ঠিক আছে।
কিন্তু একটা কথা মুরব্বী, আপনার বউডার একটু ভালোই তো কেন, এই যে মনে করেন আই মনে করেন এতগুলো লেবারের সামনে গায়ে হাত তুলে, জিনিসটা খারাপ না?
এই যে ভদ্রলোক, আমি কিন্তু গায়ে উঠে যাই।
না এটা আমি জানি, আপনি দেখলি বোঝা যায় এটা।
চাপেন, এই চাপেন।
জি
ফালতু।
এই কালকে আবার আইতাছি, আয়া যেমন এটা না দেখি আর আড্ডি বাসলি ঘুরা ঘুরে আলাম।
মালিকটারে মন চাইছে কি জানো?
বজ্জাত একটা মহিলা, কথা নাই বার্তা নাই, হুট করে এমন গায়ের মধ্যে হাত তুলে। বংশগত এটি খারাপ। শোন, এদিকে তাকা, ওদিকে তাকায় লাভ নাই, আমার দিকে তাকা।
জি স্যার।
আমি কি কই এটা শোন, আমি যেটা কমু এটা কাজে লাগাবি বেড়া, জীবনে কিছু করতে পারবি বেড়া। আইডল মনে কর আমারে বেড়া। মিনিমাম এ বেড়া মিনিমাম এক থেকে দেড় ফিট দেওয়াল এদিকে সাফাই দিবি।
স্যার ডাক দিন।
এ তো কথা কসকে, আমি যেটা কই সেইটা করবি বেড়া। এর লগে কি হয় না হয় আমি বুঝুম বেড়া। মারামারি কাটাকাটি কেস মামলা যত দূর যাওয়ান লাগে আমি যামু, আমি বুঝমু। তোরে যেটা কইছে সেইটা করবি। এই দেওয়ালটা মনে কর ভাঙবি, ভাঙ্গা এক থেকে দেড় ফিট ওই জায়গার মধ্যে ঠেললাম হইতে দেওয়াল উঠাবি।
হ্যাঁ, আপনার কথা মতো আমি এক ফিট পিছায় ওয়াল উঠাই, এও খারাপ আপনিও খারাপ। আপনার কথা মতো তিন ইঞ্চি আগায় দিয়ে যাক কতটি মার মারলো আমার।
এই বেটা তোর আমি তিন ইঞ্চি কইছিলাম, তুই এক ফিট দিছস। হ্যাঁ, এই দরকার তো লাগলোই বেড়া। এখন মনে কর একটা ভালো একটা ফিনিশিং আইতাম, তোর লিগে বেড়া কিচ্ছু করতে পারলাম না।
তিন ইঞ্চিতে যা ঘাড়ানে খাইলাম, আর যদি এক ফিট দিতাম তাহলে কি অবস্থা হইতো আমার। আপনার কাজ আমি করতাম না, অন্য ইঞ্জিনিয়ার করাই।
এ বেটা এই শালা এই বুইরাইয়া পুরা সব কিছু বিগড়াই দিল। দুইটা ফিট যদি আমার সুন্দর করে মনে কর দেওয়ালটা এই সাইডে নিতে পারতাম, তাহলে আমার ফ্ল্যাটের রুমগুলো বড় বড় হইতো, ভালো লাগতো দেখতে, সুন্দর হইতো, স্মার্ট হইতো। আর এখন নতুন মিস্ত্রি খবর দিতেইব। এ বেটা তোর কাম কর।